বেশ বেশ সাইলেন্ট।
অ্যাকশনগুলো সেই লেভেল হয়েছে তামিল।
ছবি আপনার তুফানের থেকে অনেক ছাড়াই গেছে, অনেক সুন্দর।
আজকে জীবনের ফার্স্ট মনে হয় টাকা উঠলো ছবি দেখে 20 বছরে ভাই।
আসসালামু আলাইকুম সাকিবিয়ান, আমি Brucelee Bhaijaan. ভাই কি শুনলেন? হ্যাঁ, বুকটা ভরে দেন সাকিবিয়ানরা। তো এইটাই শুধু না, ওই রুমা সিনেমা হল আপনার ওই রংপুরে, তাদের এখানে 3 দিনের কালেকশন borbad এর আপনার ইয়েকে ছাড়াই গেছে, ওই কি বলে এটাকে, তুফানের 14 দিনের কালেকশনকে ছাড়াই গেছে। কথাটা বুঝছেন তো? এখানে মনে করেন যে এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট। আর পুলিশ মোতায়েন করা হয়েছে ওই কোথায়, শেরপুরে।
আমি আসলে সময় পাচ্ছিলাম না ঢোকার জন্য, এই জন্য আসলে ডিলিট করতে পারি না, আমি ডিলিট করে দিচ্ছি এটা ভাই।
একটু শুনেন কি বলে,
প্যারা নিয়ে কিছু নাই। আর হল আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে। অলরেডি আপনার 3 দিনে তুফানের কালেকশনের কাছাকাছি চলে আসছি আমরা, তুফানের 14 দিনের কালেকশনের কাছাকাছি চলে আসছি।
বুঝছেন? 3 দিনে তুফানের 14 দিনের কালেকশনের কাছাকাছি চলে আসছে। কালকে 49টা শো স্টার সিনেপ্লেক্সগুলিতে হাউসফুল গেছে সিনেপ্লেক্সগুলিতে। আর 75 লক্ষ টাকা গ্রস কালেকশন দেখাইছে হলো এই সিনেপ্লেক্সগুলিতে। তারপরে সিঙ্গেল স্ক্রিন রয়ে গেছে, তার মানে কালকেই 3 কোটি কাছাকাছি টাকা আসছে হলো এই borbad এর ইনকাম। আর আজকে তো মনে করেন যে সব শো হাউসফুল যাবে, মিড নাইট যাবে। মিড নাইট শো চালু হয়েছে আপনার ইতে স্টার সিনেপ্লেক্স লায়নে, তাও একটা না দুইটা, একটা হলো 10টার পরে আর একটা হলো রাত 11টার পরে, আপনারা বুঝেন। তারপরও তারা নির্লজ্জরা টাকা খায়া বাংলা সিনেমার আপনারা সমৃদ্ধি করবেন কিভাবে করবেন? এই যে এই শুয়ারের বাচ্চারা যে আছে, এগুলোর জন্য আপনারা পারবেন? হ্যাঁ, shakib khan এর জীবনের বেস্ট মুভি এটা।
বাংলাদেশের ইতিহাসে, shakib khan এর ইতিহাসে best movie, best best.
অনেকেই বলতেছে যে shakib khan এর ছবি দেখবে না তোমরা, shakib khan সবাইরে বাটার থেকে বের করে আনবে, ওই ধরনের ছবি এটা বানাইছে, মুইতে দিছে ভাই মুখের মধ্যে।
Shakib Khan বাংলাদেশের মুভিকে অন্য ক্লাসে নিয়ে গিয়েছে। এখানে এদিকে দাঁড়াবো। আচ্ছা, shakib khan এর এই ফার্স্ট কোনো মুভি দেখতে গিয়ে আমরা টিকিট নিয়ে যুদ্ধ করছি, লিটারালি টিকিট নিয়ে যুদ্ধ করছি।
কোনো ছবিতে দেখছেন এটা? দেখেন নাই। এখন কথা যারা আসছে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখছেন, এটা সবাই শেয়ার করবেন যাতে একটা সাকিবিয়ান ফোরাম করতে পারে।
দেন টিকিট পাইলাম, এখানে আসছি। আমার কাছে মনে হয়েছে shakib Khan বি লাইক, তোমরা বাঙালিরা আমার মুভি দেখবা না, তোমাদের হলে আইনা ছাড়বো।
সর্বোচ্চ শেয়ার চাই। আর এই ফোরামটা হয়ে গেলে মনে করেন কারো কান ধরে টানতে, গাড় ধরে টানতে, গাড়টা বগল তলায় নিতে সমস্যা হইব না। আমরা সাকিবিয়ানরা সেটাই করে দিব। দেখাইছি না আমরা সেন্সর বোর্ড থেকে আনকাট পাস করে আনছি, ওখানে যাওয়ার দরকার ছিল? কোনো দরকার ছিল না। তারপরেও তারা যাইতে বাধ্য করছে আমাদেরকে। এইবারেও আমরা যদি বসুন্ধরা এই কাজটা করে, বসুন্ধরার সামনে মানববন্ধন করব, কাউকে ঢুকতে দেবো না, দর্শকদের নিয়ে আমরা আটকায় মানববন্ধন করব। যদি সনিতে এই কাজটা করে থাকে, সনিতে তারা ই করতেছে, ফাইজলামি করতেছে, ওই ইসের borbad এর টিকিট কাটিয়ে যখন আইসা ওই হার্ড কপি নেওয়ার জন্য এটা দেখাইতেছে, তখন তারা ধরাইতেছে দাগির টিকিট, ধরাইতেছে জিনের টিকিট। কথাটা বুঝছেন? এই ধরনের যেখানে যেখানে চলছে ওখানে আমরা যে আন্দোলন করব আমাদের ইয়ের ফোরামের পক্ষ থেকে। এই মাসের শেষের দিকে আমি সাকিবিয়ান ফোরামটা ডিক্লেয়ার দিতে চাই ইনশাল্লাহ। প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে বড় করে অনুষ্ঠানটা করব। আপনারা চোখ রাখবেন আমার ভিডিওতে, যখনই বলবো আসতে সবাই চলে আসবেন। এবারে খেলা হবে ভাই। ওই যে শামীম ওসমান বলছিল খেলা হবে, এত বলে গেছে, চলে গেছে। আমরা বাংলাদেশে থাকবো, আমরা সাকিবিয়ান, আমরা কাউকে ডরাই না, ভয় পাই না, সেটা দেখাইছি। ওই হুমকি দিছিলাম তথ্য মন্ত্রণালয় ঘেরাও করব, ফারুকি ছাইড়ে দিছে, ছাড়তে বাধ্য হয়েছে, কিন্তু সেন্সর বোর্ড আমরা ঘেরাও করছি। আর ওখানে যে কাজী হায়াত ভাই যে কাজটা করছে ন্যাক্কারজনক কাজ, এটা সে হইলো ইচ্ছা করে করছে, মোটর মাল খায়া ফেলাইছে। এখন ঈদের মধ্যে আর একটা বড় অঙ্কের মাল দিবে, সেটা নেওয়ার জন্য এইগুলি করছে। তা আসলে তো এই যে দেখেন এখানে সেই কুদাপাতা করতেছে, আমরা কিন্তু কিছু করি না। তারপরে আবার ওই শিহাব শাহীন বলছে আমার ছবিতে মাইন্ডলেস মারামারি, মিনিংলেস নাতা কুদা নাই। তা ওখানে যাবে কি করতে? ওটার গোয়া তো মারে দিছে শিহাব শাহীন। তো সাকিবিয়ানরা সবাই সোচ্চার থাকেন, এভাবে SMS করতে থাকেন আর খবরাখবর পাঠাইতে থাকেন। ইনশাল্লাহ shakib khan এর এই ছবি অল টাইম ব্লকবাস্টার হয়ে গেছে। আপনারা যারা বাইরে থেকে বলতেছেন যে কবে আমাদের দেশে আসবে, আমি জানাই দেবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলি শেয়ার করতে থাকেন, আমি বলে দেবো। Europe, America, London, Canada, Australia, Singapore, Malaysia, আরব আমিরাত, যখন যেখানে যায় আমি আপনাদেরকে জানিয়ে দিব mehedi hasan ridoy এর কাছ থেকে সঠিক তথ্যটা, রিয়েল এনার্জি প্রোডাকশনের পেজ থেকে সঠিক তথ্যটা আপনাদেরকে জানাবো। আপনারা নিশ্চিন্ত থাকেন। আর আমি প্রতিবাদ করে আসতেছি 2017 সাল থেকে, এখনও আমি ছাড় দেব না, আমি প্রতিবাদ করেই যাব। আপনারা শুধু আমার পাশে থাকেন, দোয়া রাখেন, কাউকে আমি ছাড় দেব না। Brucelee Bhaijaan কাউকে ছাড় দেয় না, কথাটা বুঝছেন? সময়ের জন্য একটু ছাড় দিলেও ছাইরা দিই না, কিন্তু মনে রাখবেন সাকিবিয়ান, সাচ্চা সাকিবিয়ান, কাউকে ছাইরা কথা কই নাই, আর ছাইরা কথা কমও না। টাকলা ইকবাল রে ওই লকআপের মধ্যে মাথাটা ঢুকায় রাখছি, জিডি করছি, পাক করে পাছায় মারমু, ঠুক করে ঢুকে যাবে। আরো নতুন যারা হ্যাটার্স আছে, জন্ম লইতেছে, এগোরে আমি এফডিসি ফালাই মারমু, আপনাদেরকে কথা দিলাম। খালি সংগঠনটা আমারে করতে দেন একটু, তারপরে জমায় দিমু খেলা, জমায় একদম ক্ষীর বানায় আপনাদেরকে খাওয়ায় দিমু। আর আপনারা তো জানেন আমি কি করতে পারি। এই পর্যন্ত যে সমস্ত ভিডিও আমি বানাইছি প্রতিবাদমূলক, আর কেউ বানাইছে? পারে নাই, পারবেও না ইনশাল্লাহ। আর সাকিবিয়ানরা কারো কাছে হার মানে না, shakib khan ও কারো কাছে হার মানে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।